মনের আশা কি লাস্টে খায়নি?
লাস্টে খাই লইতাম, মারি লেবি নাকি?
না, খাওয়ার তোর খাওয়ার মানে কি কি খাইতে ইচ্ছা করে তা বল, তোরে খাওয়াবো।
খায়া পরে মার।
এই চানাচুর খাওয়া ছাড়া
স্টোরি জীবনে সবাইরে কইছি, তার বিনিময়ে মনে করো যে মানুষে খালি আঘাত করছে, এই কারণে আর কেউ বলি না।
হ্যাঁ আঘাত করছে। তোর মা নাই, তোর বাপ নাই, কেউই নাই, সব আছে।
না, আমার সব আছে, সব আছে।
ও ও আচ্ছা ঠিক আছে, তোর মা না পাইলাম।
ওই যে আমার মা, ওই যে, ওই যে, ওই যে আমার মা, ওই যে, ওই যে ভাড়া দে।
না আমি কি বলি, আচ্ছা ওটা নয় পাইলাম, ঠিক আছে। এখন তোর লাস্টে খাওয়ার ইচ্ছা কি, এই চানাচুর নাকি অন্য কিছু?
এ বুড়ি,
এই যে কফি খাওয়াবো আর কি?
খালি কাপ দিয়ে কবি কবি।
হ, এই চানাচুর তো কফি খা নে। তুই কি, তোর কি কি খাওয়ার ইচ্ছা আছে কত?
এ বুড়ি,
কারণ তোর সময় কিন্তু খুব কম, দ্রুত যাইতে হইব।
খাওয়ার ইচ্ছা আছে।
তোর কি কি খাওয়ার ইচ্ছা আছে ক ক ক, তাড়াতাড়ি ক।
আমার কোনো খাওয়ার ইচ্ছা নেই।
ইচ্ছা নাই? ভাত খাবি? গরু গোশ দিয়া কি খাবি? তোর মাথা সমস্যা? মাথা সমস্যা? ও মুরগি পোলাও খাবি? মোর আরে বেটা গরু গোশ হচ্ছে কিছু আছে, তুই মুরগি পোলাও খাবি, এটা কত হইলো? তুই কি কি খাইতে চাস, তোর ইচ্ছাটা কি? লাস্টের বেলা কক জিগাইতেছি, তাড়াতাড়ি ক, সময় কিন্তু খুব কম।
তোর হালি আছে, হেটা রান্না দিস.
আর হালি আছে, হ আছে। ও এটা নিয়ে এক লগে ভাত খাবি? ও আচ্ছা, ভাত নয় খাওয়াইলাম। তোর লাস্টে ইচ্ছাটা কি? ভাত ছাড়া আর কি ইচ্ছা কি? কোথাও যাইতে ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে, ঘুমাইতে ইচ্ছা করে? টাকা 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 লাগবো?
হ্যাঁ, হেটা লাগবো।
টাকা লাগবো? তো তুই কিসের পাগল? তোর টাকাই যেতে লাগে, তুই কিসের পাগল? তুই খাইতে আসো, তাই যে তোর চানাচুর কিনা কইলাম দে।
না আর একটু তাবি না, তুই কিনা খাওয়াইছিস মানে?
খারাপ কথা বল না। হ্যাঁ দে, তোর দামে কিনে দিছি দে। তোর খাওয়ায় যে সত্যগুলো দে, সে সত্য তো মানতেছস না। এ আলম ভাই সত্য মানতেছে না, কি করবো? শুরু করেন, শুরু করেন, আনেন আনেন, কি কি আনবেন? চারু আনেন। কথা শোনে না। এই বেটা, এই কথা ক, তোর লাস্ট ইচ্ছা কি? ইচ্ছা নাই?